দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কৃষি নিউজ 24-এর আরেকটি নিউজ পর্বে স্বাগতম। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে সুন্দর মানের ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যারা দেশ থেকে এবং প্রবাস থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কে কোন জেলা থেকে এবং কে কোন দেশ থেকে ছাগল ভিডিও দেখছেন। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শহীদুল ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বর্তমানে বেচারি কেমন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া এবং আল্লাহর রহমতে ইনশাল্লাহ হরদম চলছে
হচ্ছে হচ্ছে ইনশাআল্লাহ। গত সপ্তাহে ভিডিও করেছিলাম, কত পিস হয়েছিল?
ইনশাল্লাহ। মোটামুটি 12-13 পিস চলে গেছিলো, 15-16 পিস দিছিল, 12-13 পিস চলে গেছিলো।
12-13 পিস। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
তাহলে আপনার 4-5 পিস থাকা স্বাভাবিক, কিন্তু ভাই এটা স্বাভাবিক হিসাব।
স্বাভাবিক হিসাব
জল কেউ জল গল্প মারে যে আমার সব ছেলে হয়ে গেছে, তাহলে এটা গল্প মারা হবে আমার কিন্তু।
না, এটা আসলে আশার গল্প।
জি জি জি, আমার মোটামুটি প্রতি শনিবার আসলেই আমি ইউটিউব চ্যানেল আপনার মাধ্যমে অনলাইনে ভিডিওতে থাকি এবং দর্শক নিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই,
এটা কিন্তু দীর্ঘ 3.5 বছর প্লাস অনায়াসে চলছে।
অনায়াসে চলছে ইনশাআল্লাহ,
যদি আমি হালতু ফালতু করতাম ঝরে পড়ে যেতাম, অনেক পড়ে গেছে কিন্তু আমার সাথে গিয়ে দেখেন হাতে কোনো কয়জন আছে, বুঝতে পারছেন তো?
নিঃসন্দেহে সঠিক। অবশ্যই অবশ্যই, নাই নাই নাই,
ইনশাল্লাহ দর্শক জল ভালোবাসে নেয় আর আমি জল দিতে পারি ইনশাল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ আরও কতদিন রাখে দেখা যাক ইনশাল্লাহ, চলা সম্ভব ইনশাল্লাহ।
আর বহুদিন চলা সম্ভব। আজকে দরদাম কেমন থাকবে ছাগলের?
সর্বনিম্ন দাম ভাই।
আর যেগুলো ছাগল থাকছে ভিডিওতে সেগুলোর ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে?
এইগুলো ছাগল, প্রতিটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, আমার কাছে ফুটেজ রাখা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
পিপিআর ভ্যাকসিন কৃমিনাশক কমপ্লিট করা আছে, আমার কাছে ফুটেজ রাখা আছে। এবং প্রতিটা ছাগল আপনি যে কটা ছাগল দেখেন 2-3 পিস ছাগল হয়তো পেগমেন্টের ভিডিও নাই, বাদ বাকি সব ছাগল আমার নাগরা বিটল পাটা, এই পাটার ভিডিও ইনশাল্লাহ আমি করে রাখেছি, প্রয়োজনের ভিডিও আমি করে রাখছি, দর্শক দেখে বুঝে শুনে নিবে।
জি জি জি, মানে প্রয়োজনীয় ভিডিও আছে ইনশাআল্লাহ।
ছাগল কিনে দর্শক বলেছে ভাই অমুকের কাছ থেকে ক্ষতি হচ্ছে, অমুকের কাছ থেকে ক্ষতি হচ্ছে, আমার কাছ থেকে কয়জন ক্ষতি হয়েছেন এটা একটু কমেন্টে জানা দেবেন অবশ্যই।
জি জি, কমেন্টসে জানাবেন। অবশ্যই অবশ্যই
যদি কেউ ক্ষতি হয় থাকেন সেটাও কমেন্টে জানাবেন, উপকৃত হলে সেটাও কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই
আর ছাগলের দিকে সুস্থ সবল ভাই, সুস্থ সবল গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, লিখিত থাকবে সুস্থ সবল।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, কথা দীর্ঘত করলে অনেকে চায় না। অনেক সুন্দর মানের খামার করার মতো ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দেখে নেবেন। চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একজোড়া সুন্দর কালার ছাগল নিয়ে আসলেন।
ভাইয়া। জি ভাইয়া, দুটো একই মায়ের দুই বোন, হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা।
খাসি পাঠিয়ে গেল, দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাইয়া।
মার্শাল্লাহ, বাচ্চা বলছেন,
হ্যাঁ বাচ্চা বলছি ভাই, এটা মাত্র 5 মাস 5.5 মাস বয়স তো ভাই।
তবে তো বাচ্চাই বলা যায়,
হ্যাঁ বাচ্চা, তবে দেখেন অনেকখানি উচ্চতা হয়ে গেছে ভাই, বুঝলেন?
মানে বড় হয়ে গেছে,
তবে দুটোই বুঝলেন কালারফুল কিন্তু, হ্যাঁ খুব সুন্দর কালারিং।
খুব সুন্দর কালারের। আচ্ছা আচ্ছা, এগুলো গর্ভধারণ করে নাই,
না না না, এগুলো না, কোনো দেরি আছে ভাই, মাস তিনেক দেরি হবে।
সময় লাগবে, তবে কিন্তু এগুলোকে ভালো মানে পাঠা দিলে ইনশাল্লাহ এর পেট থেকে ভালো বাচ্চা আসবে।
জি জি জি, তবে একই মায়ের দেখে একসঙ্গে ধরছি ভাই, বুঝলেন?
একত্রে নিয়েছেন।
একই মায়ের।
আচ্ছা, এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি আসতে পারে?
এই জোড়া বাচ্চার দাম পড়বে ভাই 22,500, জোড়া 22,500।
জোড়া 22-এ? ভাই দাম তো কম আছে মাশাআল্লাহ,
হ্যাঁ খরচ খান, এর মধ্যে আবার খরচ খান তো আমি দিয়ে দেবো, খরচ খান সব আমি দিয়ে দেবো
সম্ভব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে আরো একটি সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যদিও ক্রস জাত তবে কিন্তু খুব সুন্দর মানের ছাগল, মিক্সার রয়েছে না?
তবে শিরোইয়ের সাথে ক্রস আছে ভাই, বুঝলেন? হ্যাঁ, শিরোইয়ের প্রিন্ট আছে।
এটা কি খাসি ছাগল?
মেয়ে ছাগল ভাই,
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো এবং শরীর স্বাস্থ্যটা খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই।
এটা কি আগে বাচ্চা ধারণ করছে নাকি প্রথমবার?
না, প্রথমবার।
প্রথমবারে অবশ্যই।
দাঁতটা দেখাই দেবো আমি। এই দিন মাত্র দুই দাঁত, শুধুমাত্র দুইটা দাঁত।
শুধুমাত্র দুইটা দাঁত,
হাইট হবে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি ভাইয়া,
আর দাঁতের দুইটা আমার ছাগলের ভাষা বলে নিউ অ্যাডাল্ট।
জি ভাইয়া।
আচ্ছা, গাভিন কত মাস চলছে এটা?
এটা আপনার অল্প দিন হয়েছে ভাই, এটা আপনার 27-28 দিন পর্যন্ত চলছে।
কত মাস চলছে তাও? আচ্ছা আচ্ছা, কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা 100 নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি ভাইয়া।
আচ্ছা, যদি আমার রাস্তার সাইডে বলছি অনেক গাড়ি যাচ্ছে, আপনার সাথে বিরত বোধ করবেন না ভাইয়া। এই সুন্দর মত পালার মতো জিনিস, এটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই মাত্র 14,500, শুধুমাত্র 14,500।
শুধুমাত্র? শুধু ভাই? আচ্ছা, হুট করে আপনি ছাগলের দাম তো কমায় কেন দিলেন বলেন তো একটু?
ছাগলের মার্কেট প্রাইসটা এখন একটু কম ভাই, বুঝলেন?
ডাউনে আছে মানে কমায় পাচ্ছেন?
হ্যাঁ, কমে পাচ্ছি বিধায় দর্শককে কমে দিতে পারছি ভাই।
আচ্ছা, যে কিনবে সে কিন্তু ইনশাল্লাহ উপকৃত হচ্ছে,
আমি কমে পাচ্ছি দেখে যে দর্শক বেশি নেবে এমন কোনো কথা নাই।
এমনটা না
আমি দর্শকে জিনিস দেব, মানে সুস্থ সবল দিক দিয়ে গ্যারান্টি থাকবে ভাই।
ইনশাল্লাহ। শহীদুল ভাই মার্শাল্লাহ, আরো একটি সুন্দর মানে ছাগল।
ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের খাসি ভাইয়া।
ছাগলটা কি জাতের? খাসি?
জি, কস বিটের একটা খাসি, বিটলের কস। তবে মানে স্বাস্থ্য সুস্থ দিক দিয়ে সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
পারফেক্ট জিনিস কিন্তু ইনশাআল্লাহ। এর বয়সটা 9 থেকে 10 মাস, পালার মতো উপযোগী হয়ে গেছে।
এটা 10 মাস, 9 থেকে 10 মাস বয়স ভাই। জি ভাইয়া। জি
অনেকে টার্গেট করছেন কিন্তু যে আসন্ন কুরবানি, মানে আগামী কুরবানিতে একটা খাসি দিবেন, কুরবানি বা বেচবেন, এটা ভালো হবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
এটার মোটামুটি লাইভ ওয়েটটা কেমন আসতে পারে বর্তমানে?
এখন ভাইয়া এটা 30 প্লাস 32-35 কেজি কম হবে।
কেজি হবে।
জি।
আচ্ছা আচ্ছা, আর হাইটটা আনুমানিক?
হাইট হবে ভাই 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
জি।
দরদাম
দরদাম ভাই 16,500, শুধুমাত্র 16,500।
শুধুমাত্র?
গত সপ্তাহে আপনার ভিডিও দিছিলেন, 3 পিস খাসি ছিল, একজনে কিন্তু নিয়ে নিছে।
জি জি জি, প্যাকেজ। জি জি,
আজকে 2 পিস খাসি আছে, কোনো দর্শক শ্রোতা যদি চায় দুটো একসঙ্গে নিতে পারবে।
আর পরপর দিয়ে দিব।
জি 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 ভাইয়া।
শহীদুল ভাই মার্শাল্লাহ, এটি বড় সড় মানে জিনিস নিয়ে এসলেন, এটা কি ভাই?
জি ভাইয়া, এটা একটা খাসি, তোতাপুরির খাসি ভাই।
তোতাপুরি খাসি?
জি, অনেকদিন পর একটা তোতাপুরির খাসি পাচ্ছি ভাই।
মার্শাল্লাহ, সুন্দর মানে জিনিস ভাই।
বিটলিতে দিই খালি, অনেকদিন যাবত খালি বিটলি দিয়ে যাচ্ছে, আজ অনেকদিন পর এক পিস তোতাপুরি খাসি পাচ্ছি।
জি জি জি, খুব ভালো হয়েছে ভাই। এটা হাইট কেমন হবে আনুমানিক?
এটা হাইট আছে 33 থেকে 34।
33 থেকে 34।
জি ভাইয়া।
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁতছে?
হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়েছে না?
না, দাঁত হয়েছে, অনেক বড় হাইট তো ভাই।
আচ্ছা, শুধুমাত্র দুইটা দাঁত।
এই যে মাত্র দুটো দাঁত। জি, দুই দাঁতের বেশি হলে 3 দাঁত হয় ভাই, বুঝলেন?
দাঁত হওয়ার পর থেকে কিন্তু গ্রোথ শুরু হয়। রাইট রাইট রাইট,
দুই দাঁতের বেশি 3 দাঁত হলে এরকম খাসি দুইটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর লাইভ ওয়েটটা মানে কেমন হবে?
এটা লাইভ ওয়েট হবে ভাই 50-55 কেজি।
50 থেকে 55।
জি ভাইয়া।
তবে দর্শক, এটা কিন্তু এখন গ্রোথ হওয়ার সময়, দাঁত হওয়ার পর থেকে কিন্তু ওটা শরীর হওয়া শুরু করে।
দাঁত হওয়ার পর থেকে মাংস গোশ লাগা শুরু হয় ভাই।
রাইট রাইট ভাইয়া, দরদাম কেমন কি আসতে পারে এটার?
এটার দাম পড়বে ভাই 28,500।
28,500।
দেখেন কানটা দেখায় দেন দর্শকে।
কান, শরীর স্বাস্থ্য পারফেক্ট একবারে।
হ্যাঁ, আবার আরেকটা জিনিস দেখাই দিই আমি, এই দেখেন এটা লুজ কি দেখছেন?
দেখেন ভাইয়া, চামড়া কি এখনো সফট আছে?
হ্যাঁ দেখেন কি লুজ, এটা লুজ মানে কি বুঝলেন?
মাশাআল্লাহ, হেভি লুজ।
আর সেই ফুর্তি ভাই, বুঝলেন, সেই ফুর্তি।
এটা বিকাশ খরচ কেন করে দিয়ে দেবেন?
বেকার খরচ কেরিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই মাশাআল্লাহ, চমৎকার কালার ছাগল নিয়েছিলেন একটি।
ভাইয়া জি ভাইয়া, এটা বিটলের জাত ভাই, বুঝলেন, তবে লাল চোখ।
এটা জাত কি ভাই? আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটল।
জি ভাইয়া,
সচরাচর লাল চোখের বিটলগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে।
জি জি জি। এটা হলো আপনার ওই চোখটা খালি মার্বেল আসেনি, বুঝলেন, এই জন্য লাল চোখ বলা হয়।
এটা কি? জি জি জি। আচ্ছা,
আর এটা হলো আপনার প্রজনকরণ হয়েছে ভাই।
কত মাস চলে?
এটা আপনার মোটামুটি 2 মাসের আশেপাশে।
জি,
100 নাগরা বিটল পাটাতে বিটিং আছে, মাত্র 2 দাঁত।
এটা কি প্রথমবার গাবেন না?
হ্যাঁ, প্রথমবারে গাভিন ভাই, আর বয়সে মাত্র 2 দাঁত ভাই।
সুন্দর ছাগলটা, খুব ভালো লোক। জি জি, দুই দাঁত আদাঁত এগুলো থেকে কিন্তু বহুদিন বাচ্চা কাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
আর এটা কিন্তু ডাব্বা কালার বলে ভাই, বুঝলেন।
এইটাই ডাব্বা কালার,
এই দেখেন, দেখাই দেন, কান দেন গোলাপি। হ্যাঁ জি জি জি, পার্সেন্টেজ দেবেন ইনশাল্লাহ পারফেক্ট।
খুব সুন্দর পার্সেন্ট ইনশাআল্লাহ। ভাইয়া দরদামটা কেমন কি আসতে পারে?
এটা ভাই 21,000 টাকা পড়বে।
21,000।
জি ভাইজান।
ভাইজান আরও একটি সুন্দর কালার ছাগল ভাই, এটা তার সম্পর্কে বলুন একটু।
জি ভাইয়া, এটা হলো আপনার তোতাপুরির সাথে বিটল।
তোতা বিটল মিশ্রণ।
জি জি, এটা বাঘা তোতা বলে ভাই, বুঝলেন, এটা বাঘা তোতার সাথে বিটল।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
তবে 100% বিটল পাটার বিটিং করেছে, প্রয়োজনের ভিডিও হবে এটা।
প্রথমে ভিডিও হবে।
জি ভাই, এটা মোটামুটি আপনার 1.5 মাস পার 2 মাসের আশেপাশে।
কত মাস চলে? 2 মাসের আশেপাশে।
তবে আমি একটা কথা দর্শককে বলে দিই,
জি ভাই অবশ্যই।
এই অনলাইন সেক্টরে সবাই বলে প্রেগনেন্ট গাভিন, তবে দর্শকের কাছ থাকবে যে যেটা গাভিন বলবে, যদি বলে যে গাভিন, সেটার প্রয়োজনের ভিডিও অবশ্যই দর্শক দেখে নেবে, তাহলে হ্যাঁ প্রমাণ থাকতে হবে, তখন দর্শক লস হবে না ভাই।
জি জি, প্রমাণ থাকতে হবে। Right right.
এখন আমি বলে দিলাম যে ভাই প্রেগনেন্ট, আমার কাছে কোনো প্রমাণ নাই, এটা কিন্তু কোনো গ্যারান্টি হলো না, ছাটার গ্যারান্টি, বুঝলেন।
না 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 না,
এটা দর্শক যাচাই বাছাই করে জল কিনে তাহলে ঠকবে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ঠকবে না।
জি ভাইয়া,
একটা ভালো পরামর্শ দিয়েছে ইনশাআল্লাহ। ভাইয়া ছাগলের দরদাম কেমন কি আসতে পারে?
এটা ছাগলের দরদাম বলবো, তার আগে একটু এর দাঁতটা দেখাই দেন।
জি অবশ্যই, গুরুত্বপূর্ণ বিষয়।
0 দাঁত,
মাশাআল্লাহ, সঠিক রয়েছে।
দাঁতে 0।
জি জি,
আমার যেটা আছে আমি ক্লিয়ার দেখাই দেবো, দর্শকের যদি ভালো লাগে তাহলে আমাকে নক করবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। মানে সকল তথ্য জেনে বুঝে আপনাদের মনে হয় সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া, 16,500, শুধুমাত্র 16,500।
বলেন দরদাম কি আসে? শুধুমাত্র
কালার প্রিন্টের, হ্যাঁ দেখেন কত সুন্দর।
চমৎকার কিন্তু ভাইজান মাশাআল্লাহ।
জি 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 ভাইজান।
ভিডিওর পর্যায়ে আর একটি চমৎকার কালারের ছাগল।
জি ভাইয়া, এটা শিরোহির সঙ্গে বিটল ভাইয়া।
এটা কি জাতের ভাইয়া? শিরোহী বিটল সংমিশ্রণ।
জি ভাইয়া,
আচ্ছা, এবার আসি এটা মূল বিষয়।
জি
অনেকেই আসে যারা অনলাইনে দেখতে পাচ্ছে ভিডিও, এই হেংটু পেংটু, আমার কথা কেউ মাইন্ড করে, আমার কোনো যায় আসে না।
জি জি জি
একটা ছাগল খামারি হতে হলে অভিজ্ঞতা থাকতে হবে, যে ছাগলটা জাত বলবো সে ছয় জাত হতে হবে।
জি।
দেখেন শহীদুল ভাই কিন্তু আমার চ্যানেলে অনেক প্রবীণ, সে যে ছাগলগুলোর ধারণা দেয় প্রত্যেকটা কিন্তু সঠিক ধারণা দিয়ে থাকে। ভাই হাইটটা কেমন হতে পারে এটা?
এটা হাইট হবে ভাই 29 থেকে 30।
29-30, এদের বলা হলো 29-30 এর মধ্যে হবে, বাইরে বা ডাউনে কিন্তু কোনো সময় হবে না।
জি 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 ভাইয়া, এটা গাভিন আপনার মোটামুটি 2 মাসেই প্রেগনেন্টের ভিডিও হবে এটারও ইনশাল্লাহ।
গাভিন কত মাস চলে? প্রথমে ভিডিও থাকছে প্রমাণস্বরূপ,
জি, 100% নাগরা বিটল পাটাতে বিডিং করা হচ্ছে। বিডিংয়ের ভিডিও দর্শক দেখে জেনে বুঝে তারপর নেবে।
তারপরে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, সুন্দর মানে একটি ছাগল, এটা দরদাম কেমন কি আসতে পারে?
দরদাম তার আগে দাঁতটা দেখা দেন, আমার যেটা আছে সব দেখাবো।
অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়।
মাত্র 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত, খামার করার মতো জিনিস।
জি ভাইয়া। জি,
বলেন দরদাম কি লাগে?
এটা 14,500, শুধুমাত্র 14,500 ইনশাল্লাহ।
শুধুমাত্র এটা বাচ্চার দামে গাব কোনো ছাগল দিচ্ছেন।
এগনান পেগমেন্টের দিক দিয়ে ভাই বুঝলেন, আমি তো একটা কথাই বলছি, যেটা পেগমেন্টের ভিডিও বলে দেবো আমি ভিডিওতে, দর্শক আগে বলবে যে কোন পাটাতে বিটিং করেছেন, ওই পাটাটা আমি দেখব।
জি
ওই পাটা যদি আমার ভালো মনে পাটা দেওয়া থাকে তাহলে দর্শক নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
শহীদুল ভাই, আরও একটি ডিপ চকলেট কালারের ছাগল, এটা কি জাতের?
ভাইয়া। জি ভাইয়া। এটা হরিয়ানার সঙ্গে বিটলের মিশ্রণ ভাই।
হরিয়ানা বিটল মিশ্রণ।
জি ভাইয়া।
তো বিটলের পার্সেন্টটা বেশি এর মধ্যে বিদ্যমান,
বিটলের পার্সেন্ট বেশি, হরিয়ানার একটু লাগছে ভাই, শিং যাচ্ছে ভাই বুঝলেন, একটু পেছনে।
শিংটা আসছে। আচ্ছা আচ্ছা,
তবে আমি বিটল পাটা দিয়ে দিছি ভাই, পাটা বিটল দিয়ে দিছি ইনশাল্লাহ।
পাটা বিটল দিয়েছেন না? কত মাস চলছে গাভিন?
এটা আপনার বেশি দিন হয়নি ভাই, 1 মাস 7-8 দিন চলছে।
7-8 দিন।
এটা 100 বিটল পাটা দেওয়া আছে, এটারও প্রজননের ভিডিও হবে।
প্রথমে ভিড় থাকবে,
আমার খামারে পাটাতেই বিটিং করে নেন, প্রজননের ভিডিও আছে ইনশাল্লাহ।
কেউ চাইলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, দাঁতটা দেখা দেন, জিরো দাঁত।
দাঁতটা দাঁতে জিরো।
হ্যাঁ, 2 দাঁত হতো তো একবার বাচ্চা দিবেন ইনশাল্লাহ।
মানে আজকে কালেকশনগুলো ভাই চমৎকার, দুই দাঁত, আদাঁত।
আমার কানেকশন বাসাই কিন্তু কানেকশন ভাই, খামার উপযোগী কানেক্ট করব, দর্শক নিবে, এখান থেকে বহুদিন লালন পালন করবে ভাই, বাচ্চা পাবে।
জি জি, এবং সে উপকৃত হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
এটার দরদাম ভাই 12,500 শুধুমাত্র, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
শুধুমাত্র খরচটা দিয়ে দিবেন। দর্শক, একটি মা ছাগল মানে একটি খামারের স্বপ্ন। সেই মা ছাগলটা যদি সঠিক জাতের এবং মানের না হয় তো সেক্ষেত্রে কিন্তু খামার করাটা একেবারে অসম্ভব। ভিডিও স্ক্রিনে একটি কালো কালারের মা ছাগল দেখতে পাচ্ছি। কালার হোক কালো বা লাল, কিন্তু সেটা যে বিষয়গুলো সঠিক থাকতে হবে সেই বিষয়গুলো আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের বোঝাবো। নতুন যারা রয়েছেন বুঝে নেবেন। হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট হবে ভাই আপনার 30 ইঞ্চি।
30।
জি।
আর বাচ্চা কত কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা কাচ্চা একবার দিছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে আবার।
কত মাস চলে গাভিন?
এটা আপনার গাভিন চলছে মোটামুটি 1 মাস বা 10-12 দিন।
জি জি,
তবে 100 নাগরা বিটল পাটাতে বিডিং করানো হয়েছে। দাঁতটা দেখালি তারপর দুধ দিচ্ছে, এই যে মাত্র দুটো দাঁত, একবারই বাচ্চা দিছে।
মাত্র দুইটা দাঁত, একেবারে খামার করার মতো জিনিস।
100% নাগরা বিটল পাটা দিয়ে দিছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ জল চায় তাহলে এখান থেকে ভালো মানের বাচ্চা আসবে। সাবাজে নাগরা বিটলের পাটা, সাবাজে নাগরা বিটলের পাটা, ওই পাটায় দেওয়া আছে।
হ্যাঁ, এবার দেখাবো গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা আচ্ছা,
বান কিন্তু দেখছেন, বান দেখেন, কলা বান।
এইটা গুরুত্বপূর্ণ বিষয় দেখান।
হ্যাঁ, এই বান দেখে ছাগল ক্রয় করতে হবে, রানিং ছাগল।
মা ছাগল কিনলেন, বান ঠিক নাই, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন।
হ্যাঁ, রানিং ছাগলের ক্ষেত্রে আপনার বান দেখতে হবে, বাচ্চা কাচ্চা দিলে দুধ পাবে কিনা এটা দেখতে হবে আগে।
অবশ্যই অবশ্যই সঠিক।
জি
ভাইয়া, এটা দরদাম কেমন কি আসে?
ভাইয়া, এটা 16,500 ভাইয়া।
শহীদুল ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে খুব সুন্দর ছাগল নিয়েছিলেন একটা।
জি ভাইয়া।
এটা কি জাতের ভাইয়া?
এটা আপনার বিটলের কস মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি ভাইয়া,
কিছু মানে যৌনবার মিশ্রণ থাকতে পারে।
হালকা পাতলা থাকতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু বাচ্চা ধারণকারী ছাগল। হ্যাঁ, সুন্দর জিনিস।
জি,
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে ভাই 30 থেকে 31।
30 থেকে 31।
জি ভাইয়া।
একটি মাছ হয়তো 30-31 হয়, তো কত বড় একটা ধারণা থাকতে আপনাদের?
এটা কিন্তু নতুন, হ্যাঁ, এই দেখেন মাত্র 2 দাঁত।
হ্যাঁ, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, তবে আমি আরেকটু বলি, দর্শক এক না বললে বুঝবে না, এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা, বলেন ভাইয়া।
প্রেগনেন্ট 10 আমাকে মনে করেন যেখান থেকে নিয়ে আইছি ওখান থেকে বলে দিচ্ছে যে প্রেগনেন্ট করা দিছে, থাকলেও তার না থাকলেও তার, পেট খালি হিসেবে নিতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, পেট খাই নিতে হবে।
জি ভাইয়া, এরকম ক্লিয়ার কথা যারা বলবে তাদের কিনে ছাগল নেবেন।
সঠিক ধারণা দিয়েছে ইনশাআল্লাহ, সঠিক ধারণা।
জি, আমি হয়তো বা বললে বলতে পারেন প্রেগনেন্ট আছে, আমার কাছে প্রয়োজনের কোনো ভিডিও নাই ভাই।
বর্তমান বিজনেস তো ওখানে হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, খালি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট শুনিচ্ছেন নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু পরবর্তী জ্ঞান ফিরছে কে প্রেগনেন্ট করে দিল, কিন্তু তো পরবর্তী বাচ্চা দেয় না, কিন্তু ওটা তো মুখের ভাষা ভাই, কিন্তু আপনার প্রমাণ দেখে নিতে হবে।
জি জি, বাচ্চা দেয় না। অবশ্যই অবশ্যই।
এটা পেট খালি হিসেবে নিতে হবে ভাই।
দরদাম কি আসতে পারে এটা?
এটার দাম নেবো ভাই 14,500।
এত বড় ছাগল ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইজা।
মার্শাল্লাহ, ভিডিওর পর যে ভালো পার্সেন্টের ছাগল একটি, এটা কি জাত?
জি ভাইয়া, এটা আপনার শিরোহী সাত বিটল।
শিরোবিটল ক্রস, খুব সুন্দর পার্সেন্ট ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি, এটা হাইট হবে 31 থেকে 32।
হাইটটা মানে কেমন হতে পারে? 31-32 এর মধ্যেই।
জি ভাইয়া, না প্রথমবার।
আর বাচ্চা কাচ্চা কি আগে গ্রহণ করেছে এটা? প্রথমবার।
জি, দাঁতটা দেখা দেন, মাত্র 2 দাঁত, নতুন নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন।
সুপার জিনিস ভাই, মাত্র 2 দাঁত। কত মাস চলছে এটা?
এটা আপনার 2 মাস 7-8 দিন আছে।
7 থেকে 8 দিন।
জি, 100% নাগরা বিটল পাঠা তো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া যাচ্ছে ভাই? মার্শাল্লাহ।
আজকে আমার খামারে যেসব ছাগল দেখাচ্ছি, এখান থেকে কেউ যদি চায় যে ভাই আপনার পাটাতে দেখে নেয়, 15 পিস ছাগল দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি সম্ভব
কারণ আমার খামারে যে ছাগল আছে এখানে মনে হয় হাতে গোনা 4 পিস ছাগল, 4-5 পিস ছাগল হয়তো বা প্রেগনেন্ট হয় নাই, বাদ বাকি সব ছাগল আমার পাটাতে ব্রিডিং করানো আছে ইনশাল্লাহ।
আপনার পাঠাতে প্রদান করানো।
আমার যে বড় বিটল পাটাতে প্রজনন করানো আছে, দর্শক জল চায় ভিডিও দেখবে যে ভাই আমাকে হয়তো বা 15 পিস ছাগল আপনার পাটাতে ব্রিডিং করানো দিয়ে দেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাআল্লাহ।
জি,
ভাই এটার দরদাম কেমন কি আসতে পারে?
এটার দাম পড়বে ভাই 18,500।
শহীদুল ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে আরেকটি সুন্দর গ্রেডিংয়ের ছাগল, এটা কি জাতের?
ভাইয়া। জি ভাইয়া, এটা আপনার বাগাতোতার সাথে বিটলের মিশ্রণ।
মিশ্রণ রয়েছে।
জি
বিটলের পার্সেন্টটা কিন্তু শরীর স্বাস্থ্যে সুন্দর জিনিস ভাই।
জি ভাইয়া, জি, এটা হাইট হবে 32 ইঞ্চি।
হাইটটা মানে কেমন হবে? 32।
জি,
সুন্দর জিনিস ভাই। এখন বর্তমান গাভিনের কি তথ্য আছে এটার?
এটা আমার কাছে কোনো প্রয়োজনীয় ভিডিও মিডিও নাই, কিংবা আমার কাছে কোনো হিটেও আসে, এটা সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি, এক মাস্টার সাহেব এখানে লোয়া, ওনার বাসায় থেকে কিছু ছাগল দিয়েছিলাম, আমার কাছে হিট টিট আসে নাই।
জি জি
এটা এখন প্রেগনেন্টের কথা বলে দিছে ভাই আমাক, 1 মাস প্লাস, জল থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আলহামদুলিল্লাহ।
জি,
যারা নেবেন পেট খালি হিসেবে নেবেন।
ভালো তথ্য দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া,
আর দরদামটা কেমন কি আসতে পারে?
এটার দাম নেবো ভাই আপনার 19,500।
19,500।
জি,
বড় মানের ছাগল, তবে দরদামটা একবারই কম ইনশাল্লাহ। ভাই দাঁতটা দেখবো একটু আমরা।
দাঁত দেখাই দেন, দাঁতের কথা বলা যাবে না ভাই, জিরো দাঁত। এই দেখেন জিরো দাঁত ইনশাল্লাহ।
এত বড় ছাগল জিরো দাঁতে আছে।
এগুলো অনেক বড় হবে ভাই।
শহীদুল ভাই, আর একটি সুন্দর মানের বড় সড় ছাগল, এটা কি জাতে ভাইয়া?
ভাইয়া জি ভাইয়া, এটা হলো তোতাপুরির সাথে বিটল।
তোতাপুরি বিটল সংমিশ্রণ, সবই ক্রস জাতের, তবে কিন্তু ভিন্ন ভিন্ন জাত মিশ্রণ হয়েছে।
জি ভাইয়া, আমি কসলে কাজ করি ভাই।
জি জি জি,
কেউ যদি আমাকে 100 ছাগল চায় তাহলে আমি সরি, যদি 2-1 পিস পাই তাহলে ভিডিওর সামনে নিয়ে আসি ভাই, বুঝলেন?
Right right right,
আমি ছাগল কস, তবে পাঁঠা দিই 100।
অবশ্যই অবশ্যই,
এটা দর্শক দেখে যদি ভালো লাগে নিবে, না হলে নাই।
নেওয়ার প্রয়োজন নেই।
জি
আচ্ছা, আর তথ্য দিয়ে আমি এর সঙ্গে যে ক্রস ছাগলের রোগ দমন ক্ষমতা বেশি, পিওর ব্লাড লাইনে পাঠা দিলে ভালো ভালো বাচ্চা আসে, সে বাচ্চা বিক্রি করতে গেলেও অনেক দাম পাওয়া যায়।
জি ভাইয়া, হ্যাঁ ভালো প্রফিট পাওয়া যায় ভাই।
অবশ্যই।
জি,
আর মূলত কিন্তু বাণিজ্যিক খামারটাই আমাদের দেশে বর্তমানে বেশি প্রচলিত। বাণিজ্যিক খামার করতে হলে অবশ্যই ক্রস ছাগল দিয়ে শুরু করবেন। গাভিনের কি তথ্য আছে এটার?
এটা গাভিন 100% নাগরা বিটল পাঠাতে আছে, বিডিংয়ের ভিডিও হবে।
জি,
এটা মোটামুটি 1.75 মাস গাভিনের বয়স, 1.75 মাস।
গাভিনের বয়সকাল
দাঁত দেখাই দেন, এই দেখেন 2 থেকে 4 যাচ্ছে ভাই।
2 থেকে 4 যাচ্ছে।
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়ের মতন প্রেগনেন্ট হয়েছে।
জি,
প্রয়োজনের ভিডিও দর্শক দেখে তারপর নিবে।
অবশ্যই অবশ্যই, ওলান পালন বিষয়।
এই দেখেন আপনার যে ওই যে বিদেশি গরু আছে না ভাই, হলস্টেন ফ্রিজিয়ান, জি পালানের কন্ডিশন ওই রকম দেখেন, হলস্টেম ফ্রিজিয়ামের মতন।
জি জি জি, হ্যাঁ, মানে বাটেও মার্ক আছে,
এই দেন দুধ গাঢ় হয়ে গেছে ভাই।
বান ক্লিয়ার কিন্তু। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এইগুলো ছাগলে কোনো টেনশন করতে হবে না প্রেগনেন্টের দিক দিয়ে।
অবশ্যই অবশ্যই।
আমি যেটা বলে দেবো যে প্রেগনেন্ট আছে, এটার দিক দিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম ভাই চাইলে তো 22-23 চাওয়া লাগে, কিন্তু হবে না।
জি,
এটার দাম রাখবো আমি 19,500, শুধুমাত্র 19,500।
শুধুমাত্র
ভাইজান
একেবারে মানসম্মত ছাগল একটি, যেমন শরীর স্বাস্থ্য তেমন প্রিন্ট।
জি ভাইয়া জি, এটা শিরোহির সঙ্গে বিটল।
এটা যার সঙ্গে বলবেন সেটার সংমিশ্রণ।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সুন্দর গেরিং, ভালো পার্সেন্ট। আনুমানিক হাইটটা
এটা হাইট হবে ভাইয়া 30 প্লাস, 30 থেকে 31-এর মধ্যে হবে ইনশাল্লাহ।
30 প্লাস। এটা কি আগে বাচ্চা ধারণ করেছে না প্রথম? এটা কত মাস চলে গাভিন?
না, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে ভাই। এটা মোটামুটি আপনার 1.5 মাস, 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে।
জি জি, মানে দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটার প্রয়োজনের ভিডিও হবে। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিছি যে আপনার আজ যদি কেউ চায় যে 15 পিস ছাগল নেব, আমার খামারের যে বিটল পাঠাতে বিডিং করে না, সেটার ভিডিও দেখে দর্শক নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দেওয়া সম্ভব।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন কি আসে?
এটা ভাই 17,500, শুধুমাত্র 17,500।
শুধুমাত্র?
দাঁত দেখা দেন,
অবশ্যই
এই দেখেন মাত্র 2 দাঁত ভাইয়া।
মাত্র দুইটা দাঁত। আচ্ছা ঠিক আছে। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে আরেকটি সুন্দর গ্রেডিং এর ছাগল, এটা কি জাতে ভাইয়া?
জি ভাইয়া, এটা আপনার হরিয়ানার কিছুটা মিশ্রণ আছে বিটলের সাথে।
জি,
এই যে শিংটা আছে হরিয়ানার, বুঝলেন, ভাঁজ আইছে, আর বাদ বাকি সম্পূর্ণ বিটলের।
আচ্ছা আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী বিটলের পার্সেন্টের মধ্যে বেশি বিদ্যমান।
হ্যাঁ, খালি শিংটাই ভাই আপনার হরিয়ানার একটু ভাঁজ হচ্ছে, বাদ বাকি সব বিটলের।
আচ্ছা, সব বিটলের।
জি, তবে পাটা দোয়া আছে ভাই 100 বিটল।
এটা রানিং মা ছাগল, প্রিয় ব্লাড লাইন,
জি, পিরিয়ড ব্লাড লাইন, এটারও ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রজনের ভিডিও, সুন্দর গ্রেডিং।
জি,
আর এটা দরদাম কেমন কি আসতে পারে?
এটা দরদাম আসবে ভাই 18,500। তবে দাঁতটা দেখাই দেন ভাই, মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত।
দাঁতে 4টা, কম বয়সী।
বানবন দেখাই দি ভাই, যেহেতু রানিং ছাগল, রানিং ছাগলের ক্ষেত্রে বান অবশ্যই দেখতে হবে, দুধ বেশি নাই ভাই, বুঝলেন, দুধ গাঢ় হয়ে গেছে, গাবের বয়স বেশি ভাই।
জি, যেহেতু বাচ্চা একবার দিয়ে দিছে। অবশ্যই দেখে নিতে হবে। তবে দুটো বানি কিন্তু ক্লিয়ার রয়েছে। হ্যাঁ, এভাবে সকল তথ্য দেখে জেনে বুঝে নিতে হবে।
এই দেখেন, এবার ক্লিয়ার দেখতে হবে, দেখে জল দর্শক সংগ্রহ করে তাহলে ইনশাল্লাহ ওখানে লস হবে না।
শহীদুল ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া ছাগল নিয়ে এসলেন, মনে হচ্ছে দুটা মা এবং বাচ্চা।
ভাইয়া। জি ভাইয়া, মা বাচ্চা ভাই।
সুন্দর কিন্তু ভাইয়া।
জি,
মাটা হাইট কেমন চলে ভাই?
মাটার হাইট আছে আপনার 32 থেকে 33, আর বাচ্চাটার হাইট আছে আপনার মোটামুটি 26-27।
32-33। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হতে পারে ভাই?
বাচ্চার বয়স ভাই 5 মাস প্লাস।
এ তো 5 মাস বয়সে মায়ের হাইটের ধর ধর হয়ে গেছে।
জি, মাটা আবার প্রেগনেন্ট ভাই।
বাচ্চা কি একটা ছিল এটার?
না, আরেকটা বাচ্চা ছিল, বাচ্চাটা দেয় নাই ভাই, গৃহস্থ রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা বাচ্চা দেওয়া মা ছাগল কিন্তু।
জি
হ্যাঁ,
জি, পাঁটার বাচ্চাটা রেখে দিছে, মেয়ে বাচ্চাটা আমি নিয়ে আইছি ভাই।
সুন্দর কালার। মা কত মাসে গাভিন?
মাটা আপনার মোটামুটি 2 মাস 8-9 দিন।
2 মাস 8 থেকে 9 দিন।
জি, 100% নাগরা বিটল পাটা।
কি পাওয়া আসলে ভাই?
আর বাচ্চাটা কিন্তু শিরোহির বাচ্চা, মাটা কিন্তু শিরোহির সাথে পারছেন ভাই, বুঝলেন, এই জন্যে পাটা দেওয়া ছিল শিরোহী, এই জন্য শিরোহী পাটা।
জি জি জি, অবশ্যই অবশ্যই। বাচ্চাটা ভালো আসছে।
জি ভাই,
দরদাম কি একত্রে হবে?
হ্যাঁ, একত্রে দরদাম হবে ভাই।
কত কি আসে দরদাম?
জোড়া 30, জোড়া 30।
34-এ? কেমনে সম্ভব?
আপনার খালি মা কিনতে লাগবে 25, আবার বাচ্চা যদি কিনেন সাগারে পড়ে যাবেন, খালি বাচ্চা লাগবে 20, বুঝলেন।
অনায়াসেই লেগে যাবে, অনায়াসেই।
কিন্তু আমি মা বাচ্চা একসঙ্গে সেল করবো ভাই,
আচ্ছা, বিকাশ খরচ কেমন থাকবে?
এর খরচ খানি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।